নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমার সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আজকে মানে চলে সেই ছোট বড় সবার একটা প্রিয় স্বপ্নের recipe pizza. তো এই pizza টা হবে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইলের মতন পারফেক্ট pizza. তো তোমরা অবশ্যই ভিডিওখানে শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে না আমার সঙ্গে থাকবেন। তো চলো শুরু করে দিই। তো বন্ধুগিলা, সবার প্রথমে আমরা কিন্তু pizza বানার জন্য pizza র আমরা ডোটো আগে তৈরি করে নেব। তার জন্য আমরা নিয়ে তিনশো গ্রাম ময়দা। এই ময়দাটা আমরা দিব এখন সামান্য নুন, সামান্য দিব হচ্ছে বেকিং সোডা, আর দিব হচ্ছে সামান্য বেকিং পাউডার। এই বেকিং পাউডার কিন্তু কোটাটা তোমরা কিন্তু যে কোনো মুদির দোকানে কিন্তু পাই যাবেন। আর দিব হচ্ছে টক দই। ইলা আমরা এখন একসঙ্গে মাখিয়ে নিব। আমার ময়দা খান মাখানো হয়ে গেলে আমরা এখন দিব হচ্ছে জল। জল দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিব। ময়দাটা কিন্তু ঠিক এরকম মাখতে হবে যেন হাতত লাগি যায়, আপনা আপনি আবার ঠিক হয়ে যাবে মাখতে মাখতেই। আমার কিন্তু ময়দার ডোটা একদম তৈরি হয়ে গেলে আমরা এখন সাদা তেল দিয়ে হনে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা রেস্টে আমরা থুই দিব। আমরা এখন দিয়ে দিব ঢাকা। তো বন্ধুগিলা, এই pizza টার জন্য আমরা একটা বাড়িতে pizza সস একটা তৈরি করে নিব। তার জন্য প্রথমে আমরা কড়াই দিব জল, দিব হচ্ছে কয়েক পিস টমেটো, দিব দুটা শুকনা লঙ্কা। আমার কিন্তু টমেটোগুলো সিদ্ধ হয়ে গেলে আমরা কিন্তু উঠাই নিব। এই সিদ্ধ করা টমেটোগুলো এখন আমরা শিলপাটাত ভালো করে হচ্ছে বাটি নিব। আমার কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে সামান্য সাদা তেল, আর দিয়ে দিব হচ্ছে টমেটো বাটা, দিয়ে দিব হচ্ছে সামান্য নুন, দিয়ে দিব সামান্য চিনি। আমার কিন্তু বাড়িতে তৈরি করা pizza সস একদম রেডি। আমরা এখন এটা নামাই নিব। তো বন্ধুগিলা, এই pizza টা আমরা এই কড়াইটাত বানাবো। তার জন্য দিব হচ্ছে কিছুটা বালি।
এই বালিগুলা আমরা ভালো করে ছড়াই দিয়ে হনে গরম করে নিব। আমরা এই বালিগুলা ভালো করে গরম করার জন্য দিয়ে দিব হচ্ছে ঢাকা। তো আমার হচ্ছে আছে বালিগুলা গরম হোক, তাতে আমরা এখন Pizza টা আমরা বানাই নিব। দেখো বন্ধুগুলা কতটা ফুলি গেলে ময়দার ডোটো। এই যে আমরা এখন এটা ভালো করে আবার মাখিয়ে নিব। আমরা ইনকা এই ময়দার ডোটো Pizza র আকারে হাত দিয়ে অনেক চাপি চাপি বানাই নিব। আমার কিন্তু ময়দার ডোটো Pizza র আকারে একদম দলা হয়ে গেলে। এই থালাটাতে আমরা কিন্তু Pizza টা তৈরি করবো, তার জন্য থালাটাতে আমরা দিব হচ্ছে সাদা তেল। চারিদিকে হচ্ছে ছড়াই হনে দিব ভালো করে। আমরা এখন এই Pizza টা থালাটার উপর দিয়ে দিব। এখন ধারগুলা এভাবে আমরা চাপি চাপি দিব। আমরা এখন এই pizza লিচিটা ফুটা ফুটা করে দিব এই চাকুটা দিয়ে হনে, কারণ যেন না ফুলে উঠে। আমরা ইনকা দিব হচ্ছে বাড়ির তৈরি pizza সস, আর ইনকা আমরা দিব টমেটো সস। এর উপর আমরা এখন দিব কিছুটা হচ্ছে চিজ গ্রেট করে দিব। আমরা এখন এর উপরে আমরা দিব কিছুটা ক্যাপসিকাম কুচি, আর দিব কিছুটা হচ্ছে পেঁয়াজের স্লাইস, আর দিব হচ্ছে কিছুটা টমেটোর পিস। এরপরে আবার হচ্ছে কিছুটা চিজ গ্রেট করে দিব। আমার কিন্তু বালিগুলা বেশ গরম হয়ে গেলে আমরা এখন এই বালিগুলাত এরকম একটা বাটি উল্টা এখানে বসাই দিব। আর তোমারটা যদি স্ট্যান্ড থাকে তাহলে স্ট্যান্ডগুলা দিবেন। আমরা এখন এই pizza থালাটা এই বাটিটার উপর এখন বসাই দিব। আমরা এখন দিয়ে দিব হচ্ছে ঢাকা। এই ঢাকা দিয়ে আমরা মিনিমাম আধা ঘন্টা থুই দিব।
তো বন্ধুগিলা, হামার কিন্তু আধা ঘন্টা হয়ে গেলে, হামরা এখন খুলে এনে দেখিমো। তো বন্ধুগিলা, এই ঘরোয়া পদ্ধতিতে pizza বানার recipe টা তোমার কিরকম লাগিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগিলে অবশ্যই অবশ্যই তোমরা Rajbanshi Randhon চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন, আর অতি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। হামরা ইনকা হচ্ছে pizza টা পিস পিস করে আমরা কাটি নিমো। কিরকম হচ্ছে?
খুবই ভালো হয়া। প্রথমবার খাচ্ছি, খুব টেস্ট, সেই স্বাদ, দারুণ হয়া।